আর সাকিব ভাই যখন রিটায়ার্ড হবে তখন কে আসবে? আমি আমার স্বপ্ন যে আমি ইনশাল্লাহ যেন ওইখানে যেতে পারি, আপনাদের দোয়া আমি চাই।
তোরে স্যান্ডেল খুইলা ইচ্ছা মতো পিটানো উচিত। এই তোর জীবনের অর্জন কি তুই আমার একটু বলতো? তুই যে শাকিব খানের জায়গায় যেতে চাস, তোর জীবনের অর্জনটাকে? তুই একজন টিকটকার, শাকিব খানের জায়গায় যাওয়ার মতো তোর কোনো যোগ্যতা আছে? আমি রিপোর্টারদের বিষয়ে একটু পরে আসতেছি, কারণ এই যে টিকটকার মামুন, তিনি যে বললো শাকিব খানের জায়গায় আমি যেতে চাই, শাকিব খান একসময় রিটায়ার্ডে চলে যাবে, তারপর ওই জায়গাটা আমি নেব। শাকিব খান এখনই সিনেমা ইন্ডাস্ট্রি থেকে দূরে সরে যাক, তুই কোনোদিন যাইতে পারবি শাকিব খানের জায়গায়? তুই যে বললি আমি শাকিব খানের জায়গায় যাব, জোতা দিয়ে পিটেই একদম সাইজ করে ফেলবো। ভাই ব্রাদার দেখেন, এই যে প্রিন্স মামুন এখন একজন টিকটকার বলতেছে শাকিব খানের জায়গায় তিনি যাবে। দেখেন ভাই ব্রাদার, এরা যতই শাকিব খানকে সুপারস্টার মেগাস্টার বলুক না কেন, এরা কিন্তু আলটিমেটলি শাকিব খানকে ছোটই করে। কারণ এই যে প্রিন্স মামুন একজন টিকটকার, তিনি এখন বলতেছে শাকিব খানের জায়গায় যাবে, তার শখ হইছে। দেখেন প্রিন্স মামুন সিনেমা তো থাক দূরের কথা, এখন পর্যন্ত একটা নাটকও করে নাই, টিকটক করে, টিকটক থেকে কিছু ব্লগ করে, সেই জায়গা থেকে উঠে এসে শাকিব খানকে নিয়ে কথা বলে, শাকিব খানের জায়গায় যাবে। ভাই তুই জীবনে কি অর্জন করছো? শাকিব খান ইন্ডাস্ট্রিতে 25 বছর ধরে যা করছে, তোর তো এখন পর্যন্ত 25 বছরই হয় নাই। যাকে কথা বাদ দিলাম, তোর তো শাকিব খানের যে হাইট দরকার সেই হাইটটাই নাই। বাংলাদেশে কত সুন্দর সুন্দর হিরো রয়েছে, তারা শাকিব খানের পিছনে পড়ে রয়েছে, আর তুই কোথাকার কোন ছাগল বলতেছ শাকিব খানের জায়গায় যাবি। বাদ দিলাম এইসব কথা, এখন বলি রিপোর্টারদের কথা। একজন রিপোর্টার তিনি প্রশ্ন করতেছে যে প্রিন্স মামুন আপনাকে তো বাংলাদেশের সুপারস্টার বলে এবং শাকিব খানের চাইতেও নাকি আপনার খুব বেশি জনপ্রিয়তা, এই ধরনের প্রশ্ন কোনো রিপোর্টার করতে পারে? ওই রিপোর্টার তো একটা ছাগল, নাহলে কিভাবে এই ধরনের কথা বলে? একজন প্রিন্স মামুন টিকটকার, তিনি একজন টিকটকার হয়ে শাকিব খানের জায়গায় যাবে, এগুলো দেখলে জুতা খুইলা পিটাইতে মন চায়। তো ভাই ব্রাদার, যে প্রিন্স মামুন তিনি যে কথাটা বললেন, এই বিষয়ে আসলে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।